আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। Ainul Haque Academy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটি মূলত কিশমিশ খাওয়া নিয়ে, অর্থাৎ কিশমিশ ভেজানো পানি খেলে কি কি উপকার পাওয়া যাবে। কিশমিশ সাধারণত ডেজার্ট বা মিষ্টি জাতীয় খাবারের স্বাদ ও সৌন্দর্য বৃদ্ধিতে ব্যবহার হয়ে থাকে। অনেক সময় পোলাও, কোরমা বা এ জাতীয় খাবারেও ব্যবহার করা হয়ে থাকে। শুধুমাত্র যে সৌন্দর্য বৃদ্ধিতেই নয়, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল আছে। এটি ড্রাই ফুড হিসাবেও খাওয়া যায়। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিজিয়ে খেলে কি কি উপকার পাবো আমরা এটা জেনে নেই। কারণ কিশমিশ ড্রাই ফ্রুটের চেয়ে ভিজিয়ে খেলে উপকারিতাটা একটু বেশি পাওয়া যায়। তো এক নম্বরে বলবো, নিয়মিত কিশমিশ ভেজানো পানি পান করলে রক্ত স্বল্পতা দূর করে। দুই, সকালে কিশমিশ ভেজানো পানি পান করলে হার্ট ও লিভার ভালো থাকে। তিন, কিশমিশ ভেজানো পানি পান করলে কিডনির সমস্যা থাকলে এটি দূর হওয়ার সম্ভাবনা অনেকাংশ বৃদ্ধি পায়। চার, দাঁত ও ত্বক ভালো রাখতে দারুণ কাজ করে। চুলের স্বাস্থ্য ভালো রাখতে কিশমিশ ভেজানো পানির জুড়ি মেলা ভার। ছয়, নিয়মিত কিশমিশ খেলে ওজন কমাতে সাহায্য করে। সাত, স্মৃতিশক্তি বাড়াতেও ভালো কাজ করে এই কিশমিশ ভেজানো পানি। এছাড়াও মহা গুরুত্বপূর্ণ একটি কাজ করে, সেটি হচ্ছে হজম শক্তি বৃদ্ধিতে কিশমিশ খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো বন্ধুরা, আপনারা এই পরামর্শটি অন্তত সাত দিন ট্রাই করতে পারেন, দেখবেন আপনার উপকারিতাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।